যে ধরুন আমি যাকে বিয়ে করেছি তিনিও তো প্রত্যাখ্যান করেছিলেন প্রথমে, তারপরে আমন্ত্রণ জানিয়েছেন।
এই নিজের জীবন
জীবিত, সেটাই আমার বড় সবথেকে বড় আক্ষেপ, যে বেঁচে আছি।
অনবদ্য একটা প্রয়াস, অপেক্ষা। Thank you so much Ringo, Soham, Shiladitya, Som, Rupam এবং ডেফিনেটলি অমিত দা। অমিত দা আজকে এই মুহূর্তে আমাদের সঙ্গে। 4, 3, 2, 1 and.
এই গানটা লিরিক সোহমের কীর্তি। সোহম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে পারবে, কিন্তু আমার এই গানটা তো আমি গেয়েছি, কাজেই কিছু কিছু জিনিস আমি বুঝতে পেরেছি। সেটা হচ্ছে যে গানটার প্রকাশভঙ্গিতেই যে ঔদ্ধত্য দেখা যাচ্ছে, সেটা আসলে জীবনযুদ্ধে অপরাজিত থাকবার যে একটা নিয়ত লড়াই, সেই লড়াইয়ের একটা পরিচয়। এবং এই গানে অনেক স্বপ্নের কথা আছে, অনেক বায়নার, বায়না শব্দটা আদুরে শব্দ, এই বায়নাও হয়তো রয়েছে, যদিও জলদস্যুরা খুব একটা আদুরেপনা দেখায় না, সেটা হলে আবার কীরকম একটা লাগবে। কাজেই বায়নার কতটা আছে জানি না, হয়তো সেই বায়নাটা শুধুমাত্র আয়নাতে ধরা পড়বে, হয়তো মনের আয়নাতে সেই বায়নাটা ধরা পড়ে। কিন্তু জাহাজ বা নৌকা, এটা কিন্তু একটা দোদুল্যমান অবস্থা, যেটা কখনো উত্থান আছে, তার কখনো পতন আছে। এই গানেও তা আছে, কখনো বেদনা আছে, কখনো পরাজয় আছে, আবার উঠে দাঁড়িয়ে নতুন স্বপ্ন দেখা এবং নতুন নতুন অর্জনের যে আকাঙ্ক্ষা বা প্রচেষ্টা, সেটা আছে।
রূপমদা, কণ্ঠে তুমি এবং গিটারে অমিত দত্ত, এটা একটা পরম পাওয়া।
অমিত দত্ত।
এবং তুমি যেটা বললে যে তার ভক্ত এবং সেখান থেকে তার সঙ্গে কাজ এবং আজকের এই কাজ, একটু যদি জার্নিটা ছোট করে আমাদের সঙ্গে একটু শেয়ার।
হুম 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 একেবারে প্রথমে নীল রং ছিল অ্যালবাম যখন আমি করি, তার আগেই আমি চেয়েছিলাম যে অমিতদা আসুন এই কাজে, আমার সঙ্গী হন। সঙ্গীত প্রযোজনার দায়িত্ব অমিতদার কাছেই দিতে চেয়েছিলাম, অমিতদার হাতেই সমর্পণ করতে চেয়েছিলাম, কিন্তু সেটা সেই সময় সম্ভব হয়নি, কারণ আমার রেকর্ডিং কোম্পানি HMV-র সঙ্গে অমিতদার ঠিক সঠিক চুক্তিটা হয়নি, যার জন্য সেই সময় করা যায়নি। কিন্তু পরবর্তীকালে অনেক ফিল্মের মিউজিকে আমি অমিতদাকে গিটার শিল্পী হিসেবে পেয়েছি, অনেক সময় সঙ্গীত প্রযোজক হিসেবেও পেয়েছি। এবং পরবর্তীকালে তারও পরে আমি অ্যালবামটা, আমি নামের অ্যালবামটা আমি গান লেখা, সুর এবং গাওয়া, আর অমিতদা গিটার এবং ওই সঙ্গীত প্রযোজনার কাজটি, অর্থাৎ মিউজিক প্রডিউসার প্রোডাকশন, এই কাজটি তিনি করেন। কাজেই এটা একটা দারুণ প্রাপ্তি। আজকের এই সময়ে এসে আবার একটা গানে আমরা জড়িয়ে পড়লাম। জানতাম না যে এই গানে আবার আমাদের দুজনে দেখা হয়ে যাবে। এবার দেখা তো হয়েছে এবং সেটা দেখা যাচ্ছেও পর্দায়। আশা করি সবার ভালো লাগবে।
এটা
যেমনটা বললে যে ফেলিওর সাকসেসের একটা স্টেপ, Rupam Islam failure face করেছে, এই বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের কাছে শুনলেই একটা অদ্ভুত একটা কথা।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে কি বলবো?
অদ্ভুত না মনে হয়, তার কারণ সেইটা মানুষ জানে বলেই মানুষ আমার গান শোনে। কারণ এই গানের মধ্যে তারা আমাকে খুঁজে পায়, মানে একটা জলজ্যান্ত চরিত্র পাওয়া যায় আমার গানে, যেটা হয়তো আরও অনেকের গানে পাওয়া যায় না অনেক সময়। কারণ আমি তো মূলত নিজের গান নিজে লেখার ব্যক্তি, আমি নিজের গান নিজে লিখি এবং নিজে সুর করি এবং নিজে গাই। কাজেই আমি অন্যের স্ক্রিপ্টে জেনারেলি অভিনয় করি না, মানে যদি অভিনয় করতে হয় আমি নিজের চরিত্রেই অভিনয় করি। কাজেই সেই রিলেশনটা যখন আমার গল্প উপন্যাস মানুষ পড়েন তখনও তারা বুঝতে পারেন যে সেই চরিত্রগুলোর মধ্যে খণ্ড খণ্ড সত্তা, আমারই সত্তা লুকিয়ে আছে বা প্রতিভাত।
রিইউনিয়ন কার্যত
রূপম
হুম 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 হুম
এই গান এক প্রকার রিইউনিয়ন বলছিলে, সেটা কিরকম ভাবে একটু বলো। এক তো অমিতদার সঙ্গে তোমার একটা, এছাড়াও
হ্যাঁ, এছাড়া আমি আগেই বললাম যে শিলাদিত্য দার কাছে আমি যখন প্রথমবার অ্যালবাম প্রকাশের বাসনা নিয়ে গেছিলাম তখন প্রত্যাখ্যাত হয়েছিলাম, কারণ শিলাদিত্য দা তখন বলেছিলেন যে বাংলা রক এটা মানুষ শুনবে না। এরকম আরও অনেকেই বলেছিলেন, একা শিলাদিত্য দা না। তারপর সেই সময় একেবারে শুরুর দিকে, মানে ফসিলস তখনও আত্মপ্রকাশ করেনি, ফসিলসের ডেমো শুনেই এই রিজেকশন এসেছিল।
এটা কি অনেকটা শুরুর দিকে একদম
কিন্তু আমি এগুলোকে খুব সদর্থকভাবে নিই, কারণ এই রিজেকশন এসেছিল বলেই আমরা তখনকার পরিস্থিতি সম্পর্কে একটু সচেতন হয়েছিলাম এবং এই প্রত্যয়টা নিতে পেরেছিলাম, এই সংকল্প নিতে পেরেছিলাম যে অ্যালবাম বেরোক বা না বেরোক, কেউ শুনুক বা না শুনুক, বা অল্প কিছু মানুষ শুনবেন হয়তো, ছিল কিছু মানুষ আমাদের ফলো করতো, আমাদের গান শুনতো, নিশ অডিয়েন্স যেটাকে বলে, একটা নিশ ফলোয়িং, সেটা কিন্তু ফসিলসের প্রথম থেকেই ছিল। কাজে সব জায়গাতেই লড়াই আছে।
আক্ষেপ আছে?
আবার নতুন নতুন ক্ষেত্র তৈরি কর না, আক্ষেপ কেন? আক্ষেপ তো আমি জীবিত, সেটাই আমার বড়, সব থেকে বড় আক্ষেপ, যে বেঁচে আছি। বেঁচে থাকা মানেই হচ্ছে ক্রমাগত ভয় এবং ক্রমাগত যুদ্ধ। যদি জন্মটাই না থাকতো তাহলে কোনো আক্ষেপ থাকতো না।
থেকে যে আমন্ত্রণ একই মানুষের থেকে, নৌকা একদমই
হুম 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 হুম। এটা তো সবসময় হয়ে এসেছে। ধরুন আমি যাকে বিয়ে করেছি তিনিও তো প্রত্যাখ্যান করেছিলেন প্রথমে, তারপরে আমন্ত্রণ জানিয়েছেন।
এই নিজের জীবনকে নৌকা বিলাসী দিয়ে এই ঘটনা।
কিভাবে বিশ্লেষণ করবে?
ওই যে বললাম যে নৌকার মধ্যে একটা উত্থান পতন থাকে, একটা দোদুল্যমান ব্যাপার থাকে, কখনো উপরে উঠে যায়, কখনো আবার নিচে নামে। কাজেই এটাই আমাদের জীবন।
জানুয়ারি থেকে আমরা we started composing this song, গানটা নিয়ে ভাবনা শুরু হয় এবং we wanted to do something different. আমরা তো একটু ইন্ডিপেন্ডেন্ট মিউজিক করি, which is mostly আধুনিক filmy type, but wanted to create a bandish kind of a song which is very band type. তখনই we thought of Rupam. Rupam is a very dear friend for many years now, বহুদিন ধরে রূপম আমাদের বন্ধু। রূপমকে বলি আমরা কাজ করতে চাই, অমিত দাকে সাথে নিয়ে, Amit Dutta, and that's how the song was born. তবে এই গানটার নবজন্ম যদি বলেন, এই গানটার রূপকার যদি বলি আমরা কেউ, সেটা হচ্ছে অর্ণব রিঙ্গো ব্যানার্জি, আমাদের আরেক বন্ধু। রিঙ্গোর জন্য কিন্তু গানটা এরকম লার্জার দ্যান লাইফ দেখতে লাগছে, which is big.
Basically Shiladitya তো সবই বললো গানটার ফিলোসফিটা নিয়ে। আমি একটু খালি অ্যাড করতে চাই যে বাংলা গান বা যে কোনো গানের মধ্যে মেলোডি is missing এখন টু সাম এক্সটেন্স। তো এখনকার যারা ইয়াং এজ আছে, যারা নিউ কামার আছে, তারা যেন মেলোডিটা একটু বুঝতে পারে, যেন গানটা শুনতে ভালো লাগছে। গান কিন্তু শুধুই দেখা নয়, গানটা শুনতেও ভালো লাগতে হবে। তো সেই কারণে নৌকা বিলাসী একটা অসাধারণ শব্দ, এবং গানের যদি শুধু আপনারা সুরটা শোনেন, সেটার মধ্যে একটা গুনগুন করতে পারবে মানুষ। Because আমরা সেই নাইনটিজের থেকে আমরা দুজন একসাথে মিউজিক করছি, তো আমাদের মধ্যে মেলোডিটা আছে। So this is the special thing of this song.